Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি একটু বেরিয়ে পড়েছি রাম মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর আপনারা তো জানেন আমার ভালো লাগা, আমার সব কিছুই ওই রাম মন্দিরেই আমি গিয়ে পুজো দিই, কেননা আমার রাম মন্দির ভীষণ ভালো লাগার একটি জায়গা, ভীষণ জাগ্রত এক মন্দির, যেখানে আমি গেলে সত্যি বলতে একটু মনের শান্তিও পাই। তো যেহেতু রাম মন্দির আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, আমরা সিটি সেন্টার 2 এর কাছে এসে টোটো রিজার্ভ করে চলে যাচ্ছি Ram মন্দিরে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে যাচ্ছি রাম মন্দির। আর রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্য হলো আমার 1K complete হয়ে গেছে।
আর আমার রাম মন্দিরে যাওয়ার প্রধান উদ্দেশ্য হলো আমার 1K complete হয়েছে আপনাদের সকলের ভালোবাসায়। অপ্রতিমের জন্মদিনের রাতেই আমার 1K complete হয়েছে। সত্যি সেই দিনটা ছিল আমার কাছে ভীষণ আনন্দের একটি রাত, কেননা সেই দিন যেমন আমার অপ্রতিম আমার কোলে এসেছিল, ঠিক তেমনই সেই দিনেই আমার পরিবারের সদস্য সংখ্যা 1K complete হয়েছে।
দিন দিন ভালো ফোটা ফুল নেই, কি সব
এটা তো ভীষণ আনন্দের কথা, তাই না বলুন?
ওই ফুলগুলো দিন না, ওই যে যেগুলো ফুটেছে, এটা তো মনে হচ্ছে লঙ্কা টঙ্কা, ওই যে ওইটা যেটা ফুটেছে ওটা দিন।
এত দিন এত খেটে তারপরে 1K-র মুখ দেখা সত্যি আমার কাছে ভীষণ আনন্দের। আর আমি চাই আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আগামী আরও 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 অনেক সাবস্ক্রাইবার বা অনেক বড় পরিবার আমার হোক। আপনারা সবাই আশীর্বাদ করবেন। আর আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদের প্রতি রইল অনেক স্নেহ ও ভালোবাসা।
তুলসী পাতা বাবাকে তো দিতে হবে,
আর এখানে অনেক ফুলের দোকান সামনে থাকে, তো সেখান থেকে আমি নিয়ে নিচ্ছি পুজোর সামগ্রী।
সিঁদুর দেব প্যাকেজ।
আর দোকানদারদের কিছু বলতে হয় না, উনি নিজে থেকেই সব দিয়ে দেয়। তবে মানসিকের জন্য আলাদা করে নারকেল, তারপরে চেরি কাপড়, এইগুলো বললে ওনারাই দিয়ে দেয়। তো অনেকেই আছে না যে মানসিকের জন্য নারকেল বেঁধে আসে, তো আমাদের রাম মন্দিরে কিন্তু নারকেল বাঁধার প্রচলন আছে। এখানে নিজের মনের কথা জানিয়ে যদি এই সমস্ত জায়গায় এর ভেতরে পারমিশন নিয়ে ঢুকতে হয়, নিজের কথা বলে যদি মনের কথা বলে যদি কোনো নারকেল বেঁধে দেওয়া হয়, আর সেটা কিন্তু অবশ্যই পূরণ হয়।
তো আমরা এখন চলে যাচ্ছি মেন মন্দিরের দিকে। তো যেতে যেতে অনেক নতুন কিছু হয়েছে যেগুলো আমি এই প্রথমবার দেখছি। আর এটি উদযাপন হয়েছিল হনুমানজির জয়ন্তীতে, হনুমান জয়ন্তীতে। আর আমি হনুমানজির কাছে একটাই প্রতিজ্ঞা করেছিলাম যে আমার 1K যেদিন কমপ্লিট হবে সেদিন আমি পুজো দেব। আমি কিন্তু ঘন ঘন এসেই এই মন্দিরে পুজো দিয়ে যেতাম, কিন্তু আমি যখন থেকে ইউটিউব শুরু করি তারপরে আমি কিন্তু হনুমানজির কাছে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আমার 1K complete হলে তবেই আমি এখানে এসে পুজো দেব। তো আমার যেহেতু 1K complete হয়েছে তাই আমি চলে এসেছি পুজো দিতে। আর আমার পরিবারের সকল সদস্য যাতে ভালো থাকে, সবাই সবার কাছ থেকে যাতে আমি অনেক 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 ভালোবাসা পাই, এই কামনাই আমার রইল। আর এই যে দেখুন রাম মন্দিরে খুবই ঝকঝকে তকতকে একটা মন্দির, আজকে কিন্তু প্রচণ্ড ভিড়। বিশেষ বিশেষ দিনগুলোতে এই মন্দিরে একটু বেশি ভিড় হয়, এছাড়া অন্যান্য দিনগুলো এতটা ভিড় হয় না। আর এই দিনে এসেছি বলে আপনারাও জানতে পারলেন হয়তো, এখানে পুরোহিত মশাই নিজে দাঁড়িয়ে থেকে সবার পুজোর ডালাগুলো নিয়ে পুজো একদম হনুমানজির কাছে পৌঁছে দিচ্ছে। আবার যজ্ঞে ঘি ঢালতে পারবো। যাই হোক, এত কিছু করতে পারছি আমরা, যেহেতু বিশেষ দিন তাই নাম গোত্র বলে সুন্দরভাবে পুজোও দেওয়া যাচ্ছে। তো এই মন্দিরে এলে সত্যি ভীষণ মনের শান্তি মেলে। তো এখানে হচ্ছে প্রদীপ আর ধূপকাঠি জ্বালানোর জায়গা। তো অপ্রতিমের জন্মদিনের দিন আসার কথা ছিল, কিন্তু সব কিছু সামলে আর হয়ে ওঠেনি যে এই মন্দিরে এসে পুজো দেব। তো এখন আমি ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। আর ওই যে দেখুন অপ্রতিম অধীর আগ্রহে দেখছে মা কি করছে। যাই হোক, এখন একটু বড় হয়েছে, কোথাও গেলে আর অতিরিক্ত বায়নাটা করে না, খুব শান্ত শিষ্ট হয়ে ও আমার সাথে থাকে। আর অন্য কোনো সময় যদি আমার সাথে বেরো বা বেরোতো তখন কিন্তু ও এটা সেটা বায়না, এক জায়গায় থাকবে না, ছুটোছুটি এই সমস্ত করতো, যেটা বাচ্চারা করে। কিন্তু যেহেতু এখন বড় হচ্ছে তো এখনও অনেকটা ম্যাচিওর হচ্ছে, অনেকটা বোঝে আমার প্রবলেম সব কিছু। যাই হোক, বড় হতে হতে হয়তো সমস্তটাই এই দুষ্টুমিটাই আর থাকবে না, ও অনেক শান্ত হয়ে যাবে, যেটা সব বাচ্চারাই আর কি হয়। তো খুব আনএক্সপেক্টেড যে ও এত অধীর আগ্রহে দেখবে মা কি করছে। কেননা আমি কোথাও গেলে অপ্রতিমকে সামলাতে সামলাতেই আমার দিন চলে যায়, মানে আমি ফেড আপ হয়ে যাই ওর উপর। তো এখন আমি ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি। আর অপ্রতিমা কিন্তু আমার সাথে একটু পুজো দেবে। আর বাচ্চাদেরকে না একটু পুজো ব্যাপারে একটু আগ্রহী করে তোলা আমার মনে হয় খুবই দরকারি, যাতে ওর মধ্যেও এই যে পুজো বা পুজো পাঠের ব্যাপারগুলো যেন থাকে, আমাদের সনাতন ধর্মী সম্পর্কে ওদের যেন ধ্যান ধারণাটা আর কি হয়, যেটা এখন সবার মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। তাই আমাদের পরবর্তী প্রজন্মকে অবশ্যই পূজায় আগ্রহী করে তুলতে হবে। মানে এই যে একটু পূজা পাঠ করবে, আগ্রহী বলতে একটু পুজো পাঠ করবে, ঘরের প্রদীপ জ্বালাবে, ঠাকুরকে নমস্কার করবে, এই সমস্ত চিন্তাভাবনাগুলো যেন পরবর্তী প্রজন্মের মধ্যে থাকে। আর এই দিকের পোর্শনটা না একটু অন্ধকার, কেননা লাইটগুলো মনে হয় খারাপ, যার জন্য এই দিকটা অন্ধকার মনে হচ্ছে। কিন্তু এই মন্দিরটা কিন্তু এরকম এতটা অন্ধকার না, খুবই উজ্জ্বল, মানে রাতের বেলা আসলেও খুবই লাইটের আলো বা লাইটের ফোকাসটা হতো। কোনো এক কারণে হয়তো বা লাইটগুলো হয়তো খারাপ হয়ে গেছে, যার জন্য অন্ধকার লাগছে। আর এই যে দেখুন, এটা কিন্তু নতুন মন্দির, এটাতে আমি প্রথমবার প্রবেশ করছি। রাম মন্দিরে যতবারই আমি আসি ততবারই নতুন নতুন কিছু না কিছু দেখতে পাই। তবে এবছর এসে কিন্তু বা এবারে এসে কিন্তু আমি অনেক কিছু নতুন দেখতে পাচ্ছি। এই যে এই মন্দিরের উদ্বোধনও কিন্তু এই হনুমান জয়ন্তীর দিনই হয়েছিল। আর এটা কিন্তু মহাকাল বাবার মন্দির, অপরূপ রূপে সজ্জিত এই মহাকাল বাবা আমার তো ভীষণ মন কেড়েছে। আর এই যে দেখুন ঝাড়বাতির কাজ বা ইন্টেরিয়ার ডিজাইনগুলো দেখুন, খুবই সুন্দর। আর এই যে দেখুন ঝাড়বাতি, হয়তো এদিকেও কোনো কিছু ঠাকুর আবার স্থাপন করবে। আর এটা ভেতর দিয়ে এই প্রদক্ষিণ করার জায়গা। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। দেখুন এই যে এই দিকগুলোতে, তো এই দিকের মন্দিরগুলো আগে আমি এসেছিলাম, তবে এই মহাকাল বাবার মন্দিরটাই প্রথম হয়েছে। তো চলুন ওই মন্দিরগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা দেখুন, এটা হচ্ছে মাতা রানীর মন্দির। এখানে মাতা রানীর পুজো হচ্ছে। পরপর অনেক ঠাকুরেরই মন্দির আছে, মাতা রানী, এখন আবার মহাকাল বাবা। আর মেন রাম মন্দিরে তো ঢুকে পুজো আমরা দিলাম, আর সেখানে তো সব ধরনেরই ঠাকুর রয়েছে। তো এই রাম মন্দির কিন্তু অনেক অনেক বছর আগেকার পুরনো।
চলুন পাশে এই যে এই মন্দিরটাতে আপনাদের নিয়ে যাই। আর এই মন্দিরটা কিন্তু রাম সীতা লক্ষ্মণজি এবং হনুমানজি রয়েছে, আর তার পাশে রয়েছে বিশাল আকৃতির একটি ভোলে বাবা। এই যে দেখুন কি সুসজ্জিত রাম সীতা লক্ষ্মণ জি। আর সত্যি বলতে মন্দিরের যে পরিচর্যাগুলো হয় এত মানে কি বলবো ঝকঝক করে, এত সুন্দর, মানে মন থেকে তৃপ্তি আসে, ভক্তি আসে, ভীষণ ভালো লাগে।
গিয়ে নমস্কার করো, যাও নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করবে।
আর এই যে দেখুন কত বিশাল আকৃতির একটা শিবলিঙ্গ।
নমস্কার করেছো?
এইবারে চলুন নতুন আকর্ষণীয় জায়গায়। এই যে দেখুন, এটি কিন্তু সবার প্রথমেই আপনারা দেখেছেন, এই যে ভোলানাথের মূর্তিটি, এটিও বজরংবলীর মূর্তির থেকে উচ্চতায় কোনো অংশে কম না। বিশাল আকৃতির হনুমানজির মূর্তির পাশাপাশি এই যে ভোলে বাবার মূর্তিটা রাখা হয়েছে, এটাও উচ্চতায় বিশাল আকৃতির। আর বিশাল আকৃতির এই ভোলে বাবার সামনে যে জলটা আছে, জলের উপরে কিন্তু একটি সেতু নির্মাণ করা হয়েছে বা একটা ব্রিজ নির্মাণ করা হয়েছে। সেই ব্রিজটাও কিন্তু খুবই সুন্দর। যাই হোক, আমার শ্বশুরমশাই দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে, কেননা এত সুন্দর এত বড় একটা মন্দির দেখে তো উনি ভীষণ খুশি। তবে উনি যতবারই আসতেন, আগে আসতেন, তবে এখন আর পেরে ওঠে না। মানে উনি কিন্তু মর্নিং ওয়াক করতে করতে এখানে হেঁটে হেঁটেই চলে আসতেন। তবে এখন যেহেতু একটু বয়সটাও হয়েছে, যার জন্য এতটা আর হাঁটতে পারে না। তো আসলে আমি ওনার সাথে দুই শ্বশুর আর বৌমা মিলে চলে আসি এই মন্দির দর্শনে। আমাদের দুজনেরই ভীষণ প্রিয় একটি মন্দির। আর এই যে দেখুন লাইটিং, এই লাইটিং কিন্তু বছরে সারা বছরই থাকে। আর এই সুসজ্জিত লাইটিং দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়ব এই মন্দির থেকে। একদমই মন চায় না। এই যে দেখুন বিশাল আকৃতির এই হনুমানজিকে কিন্তু আগে যখন এত বিল্ডিং ছিল না, তখন আমাদের বাড়ি থেকে বসেই জানলা দিয়ে আমি তার মাথার চূড়াটা দেখতে পারতাম। তবে এখন এত বিল্ডিং হয়ে গেছে, এত ফ্ল্যাট হয়ে যাচ্ছে, যার জন্য দেখা তো দূরের কথা, একটু আওয়াজও পাই না। তবে আগে কিন্তু আমি ঘরে বসেই বজরংবলীর এই যে কীর্তনগুলো হয় না, যে গানগুলো হয়, গীত, ভক্তি গীতগুলো হয় সেগুলো কিন্তু শোনাও যেত। যাই হোক, এত সুসজ্জিত মন্দিরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা এই হনুমানজির মন্দির দর্শন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমার ভ্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।